চুরাইবাড়িতে আমাদের টোয়েন্টি ফোর বাই সেভেন একটা নাকা আছে সেই নাকাতে সব গাড়ি আমরা চেক করি তো আজকে অনুমান সাড়ে পাঁচটা নাগাদ আমরা একটা ত্রিপুরা থেকে আসামের দিকে যাচ্ছিলো একটা ওয়ান আর কনটেইনার গাড়ি আমরা ডিটেন করি ডিটেন করি বলতে জ্যাম ছিল তো সেই জ্যামে গাড়িটা চুরাই গেটের সামনে ছিল গাড়িটার নাম্বার ডাব্লিউ বি সেভেন্টি থ্রি ডি ফাইভ নাইন ডাবল ওয়ান তখনইটে প্রচণ্ড জ্যাম ছিল সেই জ্যামের সুযোগ নিয়ে গাড়ির যে ড্রাইভার ছিল সে পালিয়ে যায় কিন্তু আমরা গাড়িটিকে আটক করি আটক করে সেই গাড়িটির সিক্রেট চেম্বার থেকে আমরা পঁয়ত্রিশটি প্যাকেটে দুইশো পঁচাত্তর কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি কালোবাজারি মূল্য মূল্য অনুমানিক ফিফটি লাখ হবে তো ড্রাইভারটা পালিয়ে গেছে ওটা এটা তদন্ত সাপেক্ষ আমরা চেষ্টা করছি কোথা থেকে এসছিল বা কোথায় যাবে তো গাড়িটাতে যেহেতু ড্রাইভারকে আমরা ধরতে পালিয়ে গেছে মানে করে তো এই মুহূর্তে আমরা বলতে পারছি না কিন্তু এটা তদন্ত সাপেক্ষ তদন্ত করে আমরা বলে দেব পরবর্তী সময়ে গাড়িটা কোথেকে এসেছিল এবং তার গন্তব্যস্থল কোথায় কোথায় গাজাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়িটা গাড়িটার উপরে